গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Pariksha prastuti ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার welcome. দেখো যে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে দুটো মানে গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করা হয়েছে অফিসিয়ালি ভাবে, এবং অবশ্যই যেটা তোমাদেরকে প্রথম যে পরীক্ষা যেদিনকে হয়েছিল প্রিলিমিনারি পরীক্ষা, সেদিন থেকেই বলে আসছিলাম খুব শীঘ্রই হবে, কিন্তু মাঝে পরশু দিন বা দু এক দুদিন আগে কোনো একটা কারণে ভুল তথ্যের কারণের জন্য তোমাদেরকে একটা ইনফরমেশন দেওয়া হয়েছিল যে ডিলে হতে পারে এবং হচ্ছে ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে হয়তো রান স্টার্টিং মানে স্টার্ট হবে, এরকম একটা তথ্য দেওয়া হয়েছিল। কিন্তু যে মুহূর্তে সেটা বোঝা গেছিল যে এটা ভুল তথ্য, তো তা সেই মুহূর্তে অবশ্যই ভিডিও মানে ডিলিট করা হয়েছিল। এই জন্য যদি কারো সমস্ত ক্যান্ডিডেটের অনেকে যারা বলেছে যে মেন্টালি তোমরা ডিস্টার্ব হয়েছো, তো যাদের অসুবিধা হয়েছে বা ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে, অবশ্যই পরীক্ষা প্রস্তুতির পক্ষ থেকে অসুবিধা মানে তাদেরকে তাদেরকে অবশ্যই ক্ষমা প্রার্থী যে ভুল তথ্য দেওয়ার কারণে। তো যে সময়টাতে মনে হয়েছিল তারপরে অবশ্য ওটা ডিলিট করা হয়েছে। তো একটা জিনিস বুঝলাম যে সারা বছর বা হচ্ছে তুমি নিরানব্বইটা হেল্প করো বা তথ্য দাও, তারপরে কোনো একটা কারণের জন্য একটা ভুল যদি হয় তাহলে মানুষ সেই ভুলটাকে ধরে রাখে। তো যাই হোক, এই বিষয়ে আমার আর কিছু বলার নেই। তবে যতটা করা যায়, এমন তো নয় যে তোমাদের ক্যান্ডিডেটদের ক্ষতি অবশ্যই চাই না, যাই হোক একটা ভুল হয়ে গেছে। তো দেখে নাও যে আহ কি নোটিশে বলা আছে যে সতেরো তারিখ থেকে যেটা মাঠ হওয়ার কথা, অর্থাৎ সেই ডেটেই মাঠ হচ্ছে। The physical measurement test and physical efficiency test P E T for recruitment to the post of sub inspector unarmed branch and armed branch will commence on and from seventeen November, অর্থাৎ সতেরোই নভেম্বর থেকে টেন্টেটিভলি হবে তিনটে রিক্রুটমেন্ট জোন। যেটা বলা হয়েছিল যে কেপিএসআই এবং ডাব্লিউবিপিএস এর মাঠ একই জায়গাতে একই মাঠেই হবে, ঠিক আছে। আর তো সেটাই হচ্ছে। তো অবশ্যই সবাই যারা প্রিপারেশন নিচ্ছিলে জোর কদমে প্রিপারেশন নাও। আর এই দুদিন মানে আমি হয়তো বলেছিলাম যে ডিসেম্বর মানে দেরি হতে পারে, তার জন্য যারা রান হয়তো থামিয়ে দিয়েছিল, দুদিনে যদি কোনো ক্ষতি হয়ে থাকে তো এই দুদিন একটু ভালো করে এফোর্ট দিয়ে সেটাকে তুলে নাও। আর এইটুকুই বলার, তার থেকে তো আমি আর বেশি কিছু করতে পারবো না। তো যাই হোক, দেখো constable এর একটা যেটা নোটিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে যে constable এর যে the date of the date of written examination for recruitment to the post of constable in West Bengal Police two thousand twenty four has been scheduled on তিরিশে নভেম্বর রবিবার constable এর পরীক্ষা হচ্ছে। The e admit cards of that examination এই ওয়েবসাইট থেকে পাওয়া যাবে, কিন্তু একটা যে প্রসেস নতুন আছে সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, সবাই দেখে নাও যে the candidates are inform that, অর্থাৎ অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে পাওয়া যাবে। They will be instructed to give their Aadhaar number and Aadhaar link mobile number, অর্থাৎ তাদেরকে আধার নাম্বার দিতে বলা হবে এবং আধার নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি আসবে। They also have to fill up some particulars regarding their caste বা ক্যাটাগরি, কাস্ট ক্যাটাগরি নিয়ে কিছু তোমাদেরকে ফিল আপ করতে হবে, মানে যারা এসসি এসটি বা ওবিসি ইডব্লিউএস এই সমস্ত ক্যান্ডিডেটের জন্য। After submitting the required information, এই সমস্ত তথ্য দেওয়ার পরে Candidates will get an O T P their Aadhaar link mobile number, অর্থাৎ সেই আধার লিঙ্ক মোবাইল নাম্বারে একটা ওটিপি পাবে। This Aadhaar link mobile number as provided by the candidate shall now onwards be treated as the registered mobile number, অর্থাৎ সেই রেজিস্টার মোবাইলের নাম্বারে যাবে। এরকম অনেকের হতে পারে যারা আধার নাম্বার করেছিল হয়তো, তারপরে সেই সিমটা বা মোবাইলটা হারিয়ে গেছে। তো অনেকের যাদের ক্ষেত্রে নেই, কিন্তু ইমিডিয়েট তোমরা আধারের সঙ্গে অবশ্যই মোবাইল নাম্বারটা অ্যাড করে নেবে, কিন্তু অবশ্যই বুঝতে হবে না, কিন্তু অ্যাডমিট কার্ড পাবে না। The candidates will also get the O T P on their email I D, এবং অবশ্যই ইমেল আইডিতে তারা ওটিপি পাবে, which was provided by them during submission of application form. Application form করার সময় যে ইমেল আইডিটা তোমরা দিয়েছিলে সেখানেই পাবে। Once O T P is submitted, candidates will get an updated information. Updated information পাবে। যদি কনফার্ম হয়, ঠিক থাকে, তাহলে কনফার্ম করতে পারো, আর যদি মনে হয় যে কিছু ভুল আছে তাহলে ক্যান্সেল করে আবার ব্যাকে গিয়ে মডিফাই করতে পারো। No O T P will be sent other than Aadhaar link mobile number, অর্থাৎ আধার লিঙ্ক মোবাইল নাম্বার ছাড়া অন্য মোবাইলে পাঠানো হবে না, বা ইমেল আইডি ছাড়া, সেই ইমেল আইডি ছাড়া অন্যান্য অন্যান্য ইমেলে পাঠানো যাবে না। The candidate shall have to produce the print out, অর্থাৎ তারপরে প্রিন্ট আউট করে নিতে হবে অ্যাডমিট কার্ড। এবং আরেকটা জিনিস কি লেখা আছে, the photograph and digital attendance of the candidates appear to take the examination will be capture at the enter examination venue, অর্থাৎ এক্সামিনেশন ভেন্যু যার যেখানে সেন্টার করবে তার আগে ফটোগ্রাফ এবং যে ডিজিটাল অ্যাটেন্ডেন্স করা হবে। This process is mandatory, এই প্রসেসটা হচ্ছে আবশ্যিক। Hence all candidates are requested to ensure capturing of their photograph and digital attendance. Digital attendance দিতে হবে এবং হচ্ছে তাদের ফটোগ্রাফ ক্যাপচার করতে হবে, সবাই যেন করে নিন। Candidature of those who do not come across, যারা এর মধ্যে দিয়ে যাবে না তাদের কি হবে, রিজেক্ট রিজেক্ট হয়ে যাবে ক্যান্ডিডেট। তো এ আছে কিছু ইম্পর্টেন্ট জিনিস, এবং আরো কিছু তোমাদের আহ, ইয়ে নিয়ে আহ, তোমাদের হচ্ছে ওএমআর বা এই সমস্ত ব্যাপার নিয়ে বলা আছে, সেইগুলো আশা করি তোমরা সবাই দেখে নিয়েছো, ঠিক আছে? বা এমনিতেও থাকে, আশা করি সবাই তোমরা এই জিনিসগুলো জানো যে ওএমআর, তাও এখানে দেখে নিই কি লেখা আছে যে do not fold tear or staple, O M R কে ভাঁজ করা যাবে না বা কোনো কিছু স্ট্যাপল করা যাবে না। Promptly bring to the notice of the invigilator by defect, যদি কোনো ডিফেক্ট থাকে তাহলে সেটা জানাতে হবে। The O M R answer sheet consist of two pages, first original and হচ্ছে আনাদার কার্বনলেস কপি, কার্বনলেস থাকবে, একটা অরিজিনাল থাকবে। Do not attempt to separate, এটাকে কি করবে, আলাদা করার চেষ্টা করবে না, while answering or after completion by of examination, আগেও বা হচ্ছে পরে সেটাকে আলাদা করা যাবে না। Write your full name and affix your signature as uploaded during submission of application form as given on your admit card. Admit কার্ডে যেমন আছে সেরকমই সাইন করবে এবং হচ্ছে নাম লিখতে হবে, এগুলো সব তোমরা জানো, ঠিক আছে? Mismatch of signature will lead to cancellation of O M R answer sheet. হয়তো কেউ অ্যাডমিট কার্ডে একরকম সই করেছিল, সাইন করেছিল, ওখানে একরকম সাইন করছো, তাহলে মিসম্যাচ হলে কিন্তু ওএমআর শিট কি হবে যে বাতিল হয়ে যাবে।
আর বাকি এই সমস্ত জিনিস যেগুলো আছে সেগুলো অবশ্যই সবার জানা। তো এটাই যে ভালো করে কেন দিয়ে দেওয়া আছে, কারণ হচ্ছে ওএমআর সিটটা খুব ভালোভাবে করতে হবে পুলিশের পরীক্ষার ক্ষেত্রে, কারণ ম্যানুয়ালি চেক করা হয় না, যদি মেশিনে না নেয় বা যদি হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে মানে রেজাল্ট বাতিল হয়ে যায়। তো এই খুব সাবধান, কারণ এত ভালো প্রিপারেশন করে মাঠ প্রিপারেশন করে যদি কোনো কারণে ওএমআর ভুল হয়ে যায় তার মধ্যে কিন্তু দুঃখের বা কষ্টের কিছু থাকবে না। তো দেখো যে ডব্লিউবিপিএসআই যারা ক্যান্ডিডেট, তোমরা মাঠের জন্য একদমই সময় পাচ্ছ না, সেই কারণের জন্য হয়তো রেজাল্ট যেটা দেখো একটা জিনিস যেটা ডিলে হবে কেন বলেছিলাম, একটা সময় হয়তো এরকমটা মনে হয়েছিল যে হয়তো রেজাল্ট দিতে পারবে না এরকম একটা ব্যাপার হয়েছে, সেই কারণের জন্য বলা যায়। যাই হোক, এই তর্ক বিতর্কে এখন যেতে চাইছি না। তো একটা জিনিস বলি যে যদি এখনো নিশ্চয়ই ঠিকঠাক হয়নি, রেজাল্টটা দিতে পারছে না, খুব তাড়াতাড়ি হয়তো আগামীকালের মধ্যে পেয়ে যাবে। তো সেই কারণের জন্য দেখছি যেহেতু মাঠের ব্যাপার আছে, প্রিপারেশন নেওয়ার ব্যাপার আছে, সেই কারণের জন্য আরেকবার কনফার্মেশন বোর্ড এখানে সতেরো তারিখ থেকে টেন্টেটিভলি হতে পারে বলে তোমাদেরকে জানিয়ে দিল। তো এরকম তো হয় না, অন্তত চোদ্দ পনেরো দিন আগে তো রেজাল্ট দেওয়াটার কথা, মানে উচিত দেওয়াটা। তো যাই হোক, অবশ্যই সবাই জোর কদমে প্রিপারেশন করো। অনেকেই হয়তো কেপিএসআই এর মাঠের জন্য প্রিপারেশন করছিল, তারা অবশ্যই অ্যাডভান্টেজ পাবে যদি ডাব্লিউবিপিএস এর ক্ষেত্রে। আর যারা শুধুমাত্র ডাব্লিউবিপিএসআই পরীক্ষা দেওয়ার পর থেকেই মাঠ পড়ছে বা হয়তো এখনো শুরু করোনি, তাদের জন্য একটু কষ্ট হতে পারে। কিন্তু আটশো মিটার রানটা কিছুজন ক্যান্ডিডেট যারা ফিজিক্যালের দিক থেকে উইক তাদের ক্ষেত্রে অনেকটা টাফ হতে পারে, কিন্তু আবার অনেক ক্যান্ডিডেট আছে যারা কোনো প্র্যাকটিস ছাড়াও হয়তো আটশো মিটার রান কমপ্লিট করে দিতে পারে। যাই হোক, একই সাথেই মাঠ এবং হচ্ছে মেন দুটোরই প্রিপারেশন করতে হবে। অবশ্যই এরপরে তোমাদের মেনের বিষয় নিয়ে বা মেনের ভিডিও অবশ্যই আসবে।